হ্যাঁ, hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড রিডিং। আচ্ছা, আজকে দেখব ব্লেসিং। এই দুর্গাপুজো বা নবরাত্রিতে মা তোমাদেরকে কি ব্লেসিং দিচ্ছে, ঠিক আছে? মা তোমাদেরকে কি ব্লেসিং দিচ্ছেন সেই নিয়ে আজকের আমার রিডিং। আর ব্লেসিং এবং অ্যাডভাইস দুটো কিন্তু দেখব, ঠিক আছে? মা কি ব্লেসিং দিচ্ছেন এবং সাথে কি অ্যাডভাইস দিচ্ছেন, মানে মা তোমাদের কি আশীর্বাদ করছেন এবং সাথে মা তোমাদেরকে কি আজ্ঞা দিচ্ছেন সেটা দেখবো আজকে আমি। চলো কথা না বাড়িয়ে রিডিং শুরু করছি। প্রতিবারের মতো দু দুটো অপশান বা গ্রুপ আজকে আমার কাছে রাখা আছে। ফার্স্ট হচ্ছে এটা গ্রিন কালারের, ফার্স্ট গ্রিন কালার হচ্ছে ফার্স্ট, আর গোলাপি পিঙ্ক কালার হচ্ছে লাস্ট, ঠিক আছে? সবুজ আর গোলাপি পছন্দ করে না। গ্রুপ 1, গ্রুপ 2। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো মা দুর্গা তোমাদেরকে কি ব্লেসিং দিচ্ছেন এই নবরাত্রিতে। চলো শুরু করি। এখানটাতে এই পড়িস না, হ্যাঁ তাড়াতাড়ি বেরো, মানে কি? আচ্ছা, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো দেখো মা দুর্গা তোমাদেরকে কি ব্লেসিং দিচ্ছেন এবং আর কি অ্যাডভাইস দিচ্ছেন। লাস্টে দেখবো অ্যাডভাইস, ঠিক আছে? পড়ে গেছে, খুব তাড়াতাড়ি পড়েছে। প্রথম কথা, গ্রুপ 1 যারা পছন্দ করেছে তোমাদের এখানে কি বলছে, ব্লেসিং অফ বিজনেস সাকসেস। তোমরা যদি কোনো বিজনেস করে থাকো, ব্যবসা করছো, সেখানে তোমরা উন্নতি করবে, সাকসেস পাবে। সেটা যে কোনো কর্মক্ষেত্রে মোট কথা এখানে সাকসেসের একটা বিষয়, বিশেষ করে ব্যবসায় সাফল্য, ঠিক আছে? কর্মক্ষেত্রে সাফল্য। মা তারা এসে যেখানে দশমহাবিদ্যার দ্বিতীয় দেবী হচ্ছেন মা তারা, আমার ইষ্ট মা তারা।
আমার হচ্ছে বলছি তোমাদেরকে, মানে তারা মন্ত্রে আমার হচ্ছে এ হয়েছে, দীক্ষা হয়েছে, আর শাক্তাভিষেক হয়েছে আমার কামাখ্যা মন্ত্রে। তিনি হচ্ছেন আমার ইষ্ট। যাই হোক, মা তারা এখানে এসেছে ফার্স্ট গ্রুপে, গ্রুপ 1 গ্রিন কালারে। বলছে ব্লেসিং অফ বিজনেস সাকসেস, তোমাদের ব্যবসা বা কর্মক্ষেত্রে এখানে উন্নতির প্রবল পরিমাণে একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। সেকেন্ড কার্ড এসেছে ত্রিপুর সুন্দরী দেবী, আমার ফেভারিট কার্ড, দেবী ত্রিপুর সুন্দরী। বাবার নাভি কমলে মা বসে আছেন, ত্রিপুর সুন্দরী বা ত্রিপুর ভৈরবী। হ্যাঁ, বলছে কি? বলছে blessing of happy marriage life, relationship, তোমাদের রিলেশনশিপ, তোমাদের লাভ লাইফে থেকে দেখো তোমাদের রিলেশনশিপ এখানে ভালো হবে। আচ্ছা, শুধু লাভ লাইফ না, ঠিক আছে, বিবাহিত জীবন তো ভালো হচ্ছেই, বিবাহিত জীবন তো ভালোই হচ্ছে। বলছে blessing of happy marriage life, তোমাদের বৈবাহিক জীবন খুব সুখের হতে চলেছে। এবং যে কোনো সম্পর্কে তোমরা যদি প্রেম সম্পর্কে থাকো, সেখানে একটা আশীর্বাদ পাচ্ছ, সেটা ভালো হতে চলেছে। এবং কোনো বন্ধুর সাথে সম্পর্ক খারাপ থাকলে সেখানে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং খুব নিবিড়ভাবে সেটা তৈরি হতে চলেছে এবং সব রকম সম্পর্কর এখানে একটা সুন্দর বাঁধন সৃষ্টি হচ্ছে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। মানে সম্পর্কর মধ্যে উন্নতি আসছে, ভালো সম্পর্ক ভালো হচ্ছে। এবং বৈবাহিক জীবন যদি কারোর প্রবল পরিমাণে অশান্তি থেকে থাকে, মায়ের আশীর্বাদে সেটা ভালো হতে চলেছে, ঠিক আছে, সেটা ভালো হয়ে যাবে, বৈবাহিক জীবন হ্যাপি। ওই যে কোনো সম্পর্কে সেটা লাভ লাইফে খুব ভালো একটা হতে চলেছে। রিলেশনশিপ, বিশেষ করে রিলেশনশিপের ক্ষেত্রে বসি সম্পর্ক, মানে রিলেশনশিপ খুব ভালো হতে চলেছে আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আদি যোগী মানে আদি যোগী, আদি যোগী এসেছে, কি বলছে? Blessing of your knowledge from the first guru, connect with your inner self. বলছে ব্লেসিং অফ your knowledge, তোমার নলেজ হচ্ছে নলেজ, তোমার নলেজ বাড়ছে ফ্রম the first গুরু, তোমার জ্ঞান, আদি যোগী হচ্ছে প্রথম গুরু, এবং ব্লেসিং অফ your knowledge, তোমার নলেজ বা বৃদ্ধি হচ্ছে, মানে জ্ঞানের বিকাশ করছে, ঠিক আছে। এবং নিজের সাথে ইনার সেলফ, নিজের সাথে নিজের পরিচয় ঘটছে আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। রক্ষাকালী, এখানে মা রক্ষাকালী তোমাদেরকে রক্ষা করছেন, সব রকম বিপদ আপদের থেকে মা তোমাদেরকে রক্ষা করছেন, ঠিক আছে। আচ্ছা, এবার আমি দেখব যে অ্যাডভাইস মা তোমাদেরকে কি আর কি বলছেন, কিভাবে তোমাদেরকে, মানে অ্যাডভাইস কার্ড আমার নিতে ইচ্ছে করলো প্রথম থেকে, শুরুর আগে কেন জানি না মনে হলো যে মা তোমাদের কিছু বলতেও চান।
আশীর্বাদ দিচ্ছেন, মায়ের কিছু নির্দেশ আছে আর কি, আদেশ বলো নির্দেশ বলো সেটা আছে, আদেশ আছে বলা যায়। এটা দেখবো তাড়াতাড়ি, পড়লে পড়ে যাও নাহলে থাকো। পড়ে গেছে, একটা চেয়েছিলাম দুটো এলো। আচ্ছা, অপরচুনিটি অ্যান্ড চেঞ্জ, তোমাদের লাইফে চেঞ্জ আসতে চলেছে এবং অপরচুনিটি আসতে চলেছে। তার জন্য কি করতে হবে? সেটাকে welcome করতে হবে, নিজেকে ফ্রি রাখতে হবে, ঠিক আছে? আমরা যদি দু হাত বন্ধ রাখি বা কিছু ধরে থাকি তাহলে তো সেটা আমি কিছু আর গ্রহণ করতে পারবো না। তাহলে আমি কি বলতে চাইছি, মানে পুরোনো কিছু যদি থেকে থাকে, পাস্ট কোনো মেমোরি, সেটাকে ত্যাগ করো, নিউ এন্টার আসছে সেটাকে, নতুন যেটা আসছে সেটাকে সানন্দে গ্রহণ করো, ঠিক আছে? সে হাত খোলা রাখো, নিজেকে খোলা রাখো, নিজের মনের দরজা খোলো এবং নিজেকে ভীষণ পরিমাণে ফ্রি রাখো। ফ্রি বার্ড, এখানে পাখি উড়ছে, নিজের মনকে ফ্রি রাখো, আনন্দে থাকো। তোমার লাইফে অপরচুনিটি আসছে এবং চেঞ্জ, খুব পজিটিভ চেঞ্জ আসছে। তার জন্য নিজেকে পজিটিভ রাখো। মা বলছে পজিটিভ থাকো আর নিজেকে ফ্রি বার্ড, এটা মুক্ত পাখির মতো রাখো। খুব পজিটিভ কার্ড। আর এখানে আছে গার্ডেন এঞ্জেল। এঞ্জেল কার্ডে এটা আমার ভীষণ পরিমাণে প্রিয়, ভীষণ প্রিয় এটা আমার angel card. Guardian angel, guardian angel তোমাকে রক্ষা করছে, একজন রক্ষা তোমাকে সর্বদাই করছেন। মায়ের এক দূত, মানে মায়ের কোনো সাথী বা সঙ্গী তোমাদেরকে রক্ষা করছেন। মায়ের আশীর্বাদ তো আছেন। এখানে এঞ্জেলের একটা ব্লেসিং এর একটা ব্যাপার আমি এখানে দেখতে পাচ্ছি। এঞ্জেল তোমাদেরকে রক্ষা করছে, গার্ডিয়ান এঞ্জেল তোমাদের সাথে পড়িয়ে আছে। বা এখানে নিজেকে এরকম পবিত্র রাখতে হবে। দেখো, আমরা যেটা ভাবি কিন্তু আমাদের সাথে কিন্তু সেটাই ঘটে। আমরা যদি নেগেটিভ থাকি, কষ্ট থাকি, দুঃখে থাকি, তুমি দেখবে তুমি কষ্টে আছো, তুমি যেখানেই যাবে সেখান থেকেও সে একটা নেগেটিভ একটা তোমার কাছে একটা এ আসবে, ভাইবস আসবে। মানে তুমি ধরো কষ্টে আছো, দুঃখে আছো, যার বাড়িতে গেলে সেও তোমাকে কষ্ট দুঃখের গল্প শোনাতে শুরু করবে। তুমি হ্যাপি আছো, তুমি যেখানে যাবে সেখান থেকে তুমি আনন্দ পাবে, এটা কিন্তু নিয়ম। তো এখানে বলছে, মা বলছে, যেহেতু মায়ের এটা নির্দেশ বা আদেশ, বলছে পজিটিভ থাকো, একটা পরীর মতো তুমি নিজেকে খোলা হয়ে রাখো এবং স্যারেন্ডার করো। এখানে এই মানে প্রণাম ভঙ্গিতে আছে, তুমি তার উপর ছেড়ে দাও, নিজেকে পবিত্র পরিষ্কার রাখো মন থেকে, সব দিক থেকে। এঞ্জেল না এটা, নিজেকে একটা এঞ্জেলের মতো পরীর মতো রাখো, ঠিক আছে? ভেতর থেকে ক্লিন হও। এখানে অবভিয়াসলি তোমাদেরকে একটা রক্ষা তোমরা পাচ্ছ, গার্ডেন এঞ্জেল, তোমার অভিভাবক এঞ্জেল, এটা একজন তোমাকে রক্ষা করছে, পজিটিভ এনার্জি তোমার সর্বদা তোমার সাথে আছে, তোমাকে তার উপর বিশ্বাস রাখতে হবে, ঠিক আছে? এবং নিজেকে ক্লিন রাখতে হবে, সব দিক থেকে নিজেকে ক্লিন রাখো। তো গ্রুপ 1 এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সুখে থাকো। টাটা।
গ্রুপ 2 যারা পছন্দ করেছো, দেখবো মা দুর্গা, মা আদ্যাশক্তি মহামায়া এই নবরাত্রিতে তোমাদেরকে কি ব্লেসিং দিচ্ছেন, মা কি ব্লেসিং দিচ্ছেন তোমাদেরকে সেটাই দেখবো। ব্লেসিং সাথে অ্যাডভাইসও দেখবো, মা তোমাদেরকে কি বলছেন, মা তোমাদেরকে কি আদেশ দিচ্ছেন সেটাও দেখবো আমি কার্ডের মাধ্যমে। তাড়াতাড়ি পড়ে যা, তাড়াতাড়ি পড়, তাড়াতাড়ি। একটা গান গাইতে ইচ্ছা করছে, এই গানটা জানি বেমানান হবে এখানে, থাক গাইলাম না আর, সব জায়গায় সবটা মানায় না, গেয়ে ফেলি। হ্যাঁ। मैं भी ऊपर से हंसती पर अंदर से हाय। হঠাৎ এই গানটা মনে এলো। আদি আদ্য কালী আঢ্য। ফার্স্ট কার্ড এসেছে এটা তোমাদের জন্য। এখানে এসেছে কামকালা কালী, বলছে blessing of wealth and protections from outer and inner dangers. বলছে ব্লেসিং অফ ওয়েলথ, তোমাদের সম্পত্তি মায়ের আশীর্বাদে তোমাদের কি হচ্ছে, সম্পত্তি বৃদ্ধি হতে চলেছে। আর protection from outer and inner danger, এখানে রক্ষা করছে মা, ঠিক আছে, মা তোমাদেরকে প্রোটেক্ট করছে না কিসের থেকে, ভেতর এবং বাইরের মানে ভয়ানক ডেঞ্জার মানে তো ভয়ানক কিছু, ভেতরের এবং বাইরের চিন্তা বলো, দুঃখ বলো, ভয়ানক কিছু থেকে তোমাকে রক্ষা করছে। ভেতর আমাদের মনের মধ্যেই তো আমরা নানা রকমভাবে আপসেট, দুঃখ, কষ্ট ভেতর থেকে, মানে ভেতর থেকেও তো আমরা নানা রকমভাবে চিন্তা নিজেরা জর্জরিত হই। আউটার অ্যান্ড ইনার ডেঞ্জার, ভেতরের এবং বাইরের, হয়তো ঘরের ভেতরের হতে পারে, বাইরের এবং ভেতরের সব রকম বিপদের থেকে মা তোমাদেরকে রক্ষা করছেন। এবং অবশ্যই এখানে সম্পদ বৃদ্ধি হওয়ার একটা বিষয় কিন্তু দেখাচ্ছে, এখানে ওয়েলথ বৃদ্ধি হচ্ছে, blessing of wealth and protection from outer and inner danger, ঠিক আছে, সম্পদ বৃদ্ধি হচ্ছে, ফার্স্ট কার্ড। সেকেন্ড এসেছে নীলকণ্ঠ, নীলকণ্ঠ, বাবা নীলকণ্ঠ, ঠিক আছে, বলছে blessing of optimism, you will get the job done.
এখানে তো তোমরা যে কোনো কাজ করছো সেটা কিন্তু খুব পারফেক্টভাবে পূর্ণ হচ্ছে। জব ডান, মানে তুমি যে কোনো কাজ সেটা আর কি সম্পূর্ণ হচ্ছে, আমি এখানে দেখতে পাচ্ছি বাবার আশীর্বাদ, মায়ের আশীর্বাদে, মা দুর্গার আশীর্বাদে। নীলকণ্ঠ, নীলকণ্ঠর কিন্তু অনেক, প্রত্যেকটা শিব ঠাকুরের রূপের এক একটা মানে। নীলকণ্ঠ কি, যার পুরো শরীর নীল, বিষে নীল, সেই নীলকণ্ঠ দেবের একটা আশীর্বাদ। মানে কি এখানে যেটা দেখতে পাচ্ছি তোমাদের লাইফে নানান প্রকারে সেই কষ্ট দুঃখ আছে, একদম আছে। নীলকণ্ঠ এসেছে মানে আছে, তো সেটাকে এখানে কি নিজেকে ওভারকাম করার একটা বিষয় বোঝাচ্ছে, নিজেকে নিজের দুঃখ কষ্ট থেকে বেরিয়ে নিজেকে উন্নত করার একটা বিষয়কে কিন্তু এখানে বোঝাচ্ছে বা দেখাচ্ছে। তো সেটা তোমাদের সাথে ডেফিনেটলি ঘটছে এবং তোমরা নিজেকে এত সুন্দর করে ব্যালেন্স করছো, নিজের দুঃখ কষ্ট থেকে বেরিয়ে তোমরা একটা নতুনভাবে তোমরা নিজেকে প্রদর্শন করছো, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? আর এখানে যে কাজটা করবে সেটাই তোমার সাকসেস হবে, কারণ তোমরা নিজেকে চেঞ্জ করেছো, তোমার নিজের কষ্ট দুঃখ থাকতো সেটাকে এ করে নিজেকে তৈরি করছো, বুঝতে পারলাম? মানে সেই কষ্ট দুঃখের উপর কাজ করছো, করে নিজেকে আরো উন্নত করছো, নিজের কষ্ট দুঃখ। এই জন্যই হয়তো এই গানটা দেখো, এগুলো কিন্তু একটা ইনটিউশন পাওয়ার বলা যায়। হঠাৎ করে এই গানটা আমার মনে পড়লো, मैं भी ऊपर से हंसती पर अंदर से হায়, আর এখানে নীলকণ্ঠ এসে গেল। মানে এত জীবনে কষ্ট দুঃখ বিষের জ্বালায় তোমরা জর্জরিত, কিন্তু তবুও তোমরা নিজেকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করছো এবং উন্নত, নিজের কষ্ট দুঃখকে নিজের শক্তি বানাচ্ছ, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং সেই কারণে তুমি যেটা করছো সেটাতে তুমি সাকসেস পাচ্ছ, কারণ তোমরা নিজের উপর কাজ করছো। হ্যাঁ, নিজের কষ্ট দুঃখকে তোমরা মানে সেটাকে উপর কাজ করছো বা সেটাকে এ করে নিজেকে আরো শক্তিশালী করছো। মানে সেই কষ্ট পেতে পেতে কি হয়, মানুষ সহজে যারা খুব কষ্ট পায় তারা কিন্তু খুব শক্ত হয়ে ওঠে। যারা যত বেশি কষ্ট পায় তারা তত বেশি কিন্তু স্ট্রং, এটা মাথায় রেখো। তোমাদের মধ্যে, তোমাদের ব্যক্তিত্বের মধ্যে প্রবল পরিমাণে কঠোর, মানে খুব সুন্দর একটা ব্যক্তিত্ব ফুটে উঠছে এবং তোমাদের মধ্যে বিবেক জ্ঞানের প্রকাশ ঘটছে বা বৃদ্ধি ঘটছে, প্রকাশ সাথে বৃদ্ধি দুটো ঘটছে আমি এখানে দেখতে পাচ্ছি। তো সে কারণে তোমরা যেটা করছো ভেবে চিন্তা করছো এবং সেটাতে তোমরা সাকসেস পাচ্ছ। আচ্ছা, এখানে আছে আরজে কালী বলছে your life will be full of light and happiness. তোমার জীবন, মা কি করছেন, মায়ের আশীর্বাদে তোমাদের কি হচ্ছে না, তোমাদের জীবন একদম পুরো একেবারে আনন্দ এবং আলোয় ভরিয়ে দিচ্ছেন মা। তোমাদের জীবনে যত কষ্ট দুঃখ ওভারকাম করছো তোমরা এবং নিজেকে আরো খুব স্ট্রং করছো না, মায়ের আশীর্বাদে তোমরা কি পাচ্ছ না, তোমাদের জীবন তোমাদের খুব আলোকিত হচ্ছে এবং খুব জীবনে আনন্দ এবং কি বলবো উল্লাস এবং জীবন আলোকিত করছেন মা। যত কষ্ট নেগেটিভিটি ছিল সেগুলো কেটে গিয়ে মা তোমাদের জীবনে আলো আনছেন এবং আনন্দ আনছেন। এখানে যে শ্যামা কালী বলছে ব্লেসিং অফ গুড হেলথ। আচ্ছা, তোমাদের হেলথও খুব সুন্দর হচ্ছে, স্বাস্থ্য, তোমরা সুস্বাস্থ্যের অধিকারিণী বা অধিকার কর্তা হচ্ছ তোমরা সুস্বাস্থ্যের। আচ্ছা, এবার মায়ের অ্যাডভাইস দেখবো, মা তোমাদেরকে আর কি বলছেন, মায়ের নির্দেশ। দেখো আমার কোনো কিছু আমি চেপে রাখতে পারি না, গানটা এলো আমি গেয়ে ফেললাম। যে কোনো তাড়াতাড়ি প্লিজ, চলো একটাই বেরিয়েছে, একটাই নেবো। এখানেও তাই অপরচুনিটি অ্যান্ড চেঞ্জ, আরেকটা নেব, আগের কার্ডের এটাই উত্তর, অপরচুনিটি আসছে। কেন জানি না এই কার্ডটা আমি পছন্দ করেছিলাম, আর যে কার্ডটা লাস্ট বেরিয়েছে সেটাতে আমি প্রবল পরিমাণে খুশি, প্রবল পরিমাণে। ফার্স্ট কার্ডটা তো অপরচুনিটি চেঞ্জ আসছে, সেটা নর্মাল, অপরচুনিটি নর্মাল। আবার লাস্ট কার্ডটা যেটা বেরিয়েছে সেটাতে আমি প্রবল পরিমাণে আনন্দিত। কি সেটা দেখবে? বলছে স্পিরিচুয়াল গ্রোথ, আধ্যাত্মিক উন্নতি। এর উপরে কি আছে? বলছে আধ্যাত্মিক উন্নতি তোমাদের ঘটছে। ধর্মের পথে থাকলে তবে না তোমাদের জীবন উন্নতি হবে, উন্নত হবে। এখানে ধর্ম, আধ্যাত্মিক উন্নতি, স্পিরিচুয়াল গ্রোথ। তাহলে এখানে তোমরা, এখানে বেশিরভাগ আধ্যাত্মিক মানুষই, ট্যারো রিডিং তো আধ্যাত্মিক মানুষই দেখে, নাস্তিকরা তো দেখে না, দেখে অনেক নাস্তিকরা খিল্লি ওড়াবার জন্য কিছু কিছু লোক দেখে, কিন্তু এখানে কারোর স্পিরিচুয়াল গ্রোথ হচ্ছে, প্রবল পরিমাণে আধ্যাত্মিক উন্নতি হচ্ছে। হার্ট চক্র এবং থার্ড আই, তোমরা যেটা বলে থার্ড আই, সেটা হচ্ছে আজ্ঞা, বাংলায় হচ্ছে আজ্ঞা, কারণ আজ্ঞা ওপেন হচ্ছে এখানে, আজ্ঞা চক্র কারোর এখানে খুলছে। আজ্ঞা চক্র খোলা মানে চারদিখানে লোক বলে না আমার থার্ড আই ওপেন, ফালতু কথা। আজ্ঞা চক্র কারো যদি ওপেন হয় সে সন্ন্যাসী, সন্ন্যাসিনী বা সন্ন্যাসী, তার ভেতরে সেরকম একটা গুণ থাকবে, ঠিক আছে। এখানে আধ্যাত্মিক গুণ এবং থার্ড আই আজ্ঞা কারোর খুলছে, খুব ভালো কার্ড। এবং শোয়া পোকা প্রজাপতি রূপান্তর, এক সময় শোয়া পোকা ছিলে, রূপান্তর হয়েছে কিসে না প্রজাপতির। খুব পজিটিভ। মা এখানে বলছে নিজের উপর বিশ্বাস রাখো, অপরচুনিটি তো আসছে, নিজের উপর বিশ্বাস রাখো, নিজেকে খোলা ওই যে একটা পাখির মতো রাখো, নিজে আনন্দে থাকো, আর নিজের ভক্তির উপর বিশ্বাস রাখো। ভক্তির উপর তুমি যদি বিশ্বাস রাখো তবেই তোমার আধ্যাত্মিক উন্নতি। তুমি জীবনে মোট কথা এখানে চারি সিদ্ধের একটা বিষয় দেখতে পেলাম আমি এখানে। এখানে নির্দেশ বলতে যেটা দেখতে পাচ্ছি, নিজের ভক্তি, নিজের শ্রদ্ধার উপর বিশ্বাস রাখতে বলছে মা। আর অপরচুনিটি চেঞ্জ তো নর্মাল, প্রথমে যা সেটা তোমাদের লাইফে চেঞ্জ তো এসেইছে, ট্রান্সফর্ম তো এসেছে তোমাদের লাইফে, কিন্তু সেটা খুব পজিটিভ। নিজের উপর, নিজের ভক্তির উপর বিশ্বাস রাখো, আধ্যাত্মিক এখানে উন্নতি হচ্ছে। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো বলবো না, কথা বলতে ভালো লাগে না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।